আজকে আবারও আসলাম একটা সুন্দর পাতাবাহার তৈরির ভিডিও নিয়ে। আমি কিভাবে অল্প সময়ের মধ্যে কষ্টে পার তার দিয়ে, মানে অল্প জিনিস দিয়ে কিভাবে সুন্দর পাতাবাহার তৈরি করে ফেললাম, সম্পূর্ণটা ভিডিও না টেনে দেখলে আপনারা সুন্দর একটা আইডিয়া পাবেন পাতাবাহার তৈরি করার। তো এভাবে আমি একটা মিডিয়াম সাইজের পাতা বানানোর জন্য এটাকে কেটে নিলাম। এবার রং করার পালা। আমি সবুজ রঙকে সবগুলা পাতাকে আমি আগে সবুজ রং করে নিব, তারপর কয়েক ঘন্টার জন্য শুকাতে দিব। তারপর আমি একদিনে করতে পারি না এই ভিডিওটা, আমার শুকানোর জন্য একটু সময় লাগছে। তারপর এভাবে সবগুলো পাতা আমি রং করে নিব। রং করে নেওয়ার পর আমি টবটা তৈরি করব। আর আপনাদেরকে বলি, আমি কিছু প্লাস্টিকের টব কিনে রাখছি, সেম জায়গার মধ্যে আমি আমার বানানো এই পাতাবাহারটা রাখবো। লাস্টে একটা স্কিপ অ্যাড করা আছে, আপনারা দেখে জানাবেন যে প্লাস্টিকের টবটা সুন্দর নাকি আমার বানানো পাতাবাহারটা সুন্দর। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার সম্পূর্ণটা ভিডিও কন্টিনিউ করুন একটা সুন্দর মিউজিক শুনতে শুনতে।